শওকত স্যার না?
হ্যাঁ, কিন্তু তুমি কে বাবা?
স্যার আমি হোসেন।
হোসেন?
হ্যাঁ, শ্রীপুর স্কুলে ক্লাস 6 পর্যন্ত পড়ছি, তারপরে ঢাকা চলে আসছি, ঢাকায় সে রিক্সা চালাই স্যার।
আচ্ছা বেশ বেশ, সকলেই সব কাজ করতে পারবে, সবাই উচ্চ শিক্ষিত হবে এমন তো কোনো কথা নাই। নিজে কাজ করার মধ্যে হলো সবচেয়ে বড় আনন্দ। অসুবিধা নাই, করো কাজ করো।
আর কি কপালে যা আছে তাই আর কি মাইনে নিছি স্যার। স্যার আপনি ঢাকা কবে এসেছেন?
এই কিছুদিন হলো ঢাকায় আসছিলাম।
যাবেন কোন জায়গায়? চলেন নামাতে আসি।
কোথায় যে যাব তারই তো ঠিক করতে পারতেছি না।
ঠিকানা হারা গেছে?
না ঠিক তা না, মানে বিষয়টা একটু লজ্জার, তোমাকে এই সময় বলতে চাচ্ছি না।
স্যার এটা কি করলেন স্যার? এই এত রাত্রি আপনার থুই আমি যাবো, আপনার থাকার জায়গা নাই, এটা কোনো কথা? স্যার আমার বাসা আছে তো, একটু কষ্ট হবে তাতে কি থাকতে পারবেন?
অসুবিধা নাই, তুমি যাও হোসেন, আমি দেখতেছি একটা কিছু ব্যবস্থা হবে, তুমি ভালো থাকো, এই দোয়া করি, যাও।
স্যার আপনারা রাত্রে ঘোরাঘুরি করবেন, থাকার জায়গা নাই, আর আমি চলে যাবো, এত সহজ। উনি কি আপনার সাথে?
আরে ও খায়রুল আমার ছোট ছেলে।
ও তাহলে ছোট ছিল। আচ্ছা আসেন, কথা কইতেছি, আসেন আসেন আসেন।
আরে কি করো? আরে হোসেন, পাগলামি করো না।
স্যার ওঠেন তো। না না কথা কইেন না, ওঠেন ওঠেন। স্যার এটা পাগলামি, এটা আমার দায়িত্ব, ওঠেন তো স্যার। আসেন, এই ওঠেন স্যার, ওঠেন স্যার, আসেন আসেন,
কিরে খায়রুল কি করবি?
এই ওঠেন ওঠেন স্যার, ওঠেন তো, আসেন আন্টি আসেন।
কিছু করার নেই।
দেখি আমি ওটা নেই, তুই যা উপরে যা। আসো আসো,
এটা তো সামনে নড় জায়গা নাই, আপনি এদিক দিয়ে আসেন।
আমি ধরতেছি, আমি ধরতেছি, যাও ওদিক দিয়ে যাও, যাও যাও যাও, ওঠো, হ্যাঁ ওঠো, পারবা? হ্যাঁ
হ্যাঁ স্যার, স্যার কি করেন আপনি?
তো হোসেন না গেলেই
ওঠেন তো স্যার। এই ব্যাগটা একটু, এই যে। আচ্ছা
তোমার আব্বা আম্মাকে টিকিট করে বাড়িতে চলে যেতে বলো।
6 মাস ধরে কিস্তি তো দিতে পারতেছি না।
হ্যাঁ আব্বা, তুমি ঢাকায় আছো, ঢাকা নিয়ে চিন্তা করো, তুমি গ্রাম নিয়ে তো ভাবতেছো কি লেগে?
সেই জন্য আমি সকাল সকাল ঘুম হারাম করবে।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও ভাই।
স্যার আসেন, স্যার আসেন আসেন। স্যার একলা পাইনি তো স্যার, একটু অগুছালো, একটু ধুলে বালি আছে। আমার সমস্যা না, সারাদিন রিক্সা টিক্সা চালা শুলেই ঘুমায় যাই, আপনাকে একটু কষ্ট হবে। খালাম্মা বসেন, স্যার বসেন বসেন। আমি আবার ওই রান্না বাড়া নিজেই করি, নিজেই খাই। তা আপনাদের জন্য আজকে হোটেলতে নিয়ে আসি।
এত কষ্ট করবা?
কোনো সমস্যা নাই স্যার, কি যে কোন। চলেন যাই। হ্যাঁ হ্যাঁ, এই স্যার তাহলে হাত মুখ ধুয়ে দেন ওই যে এই রুমের বাইরে।
তুই যাবি?
হ্যাঁ যাই।
সাবধানে যাইস।
সমস্যা নাই, আমি আছি, আমি চিনি এলাকা। চলেন।
একটু কষ্ট হবে বুঝতেছি, কয়েকটা দিনের ব্যাপার, মানায় নাও। হ্যাঁ,
ও ভাই, রিক্সা কি আপনার নিজের?
হ্যাঁ না, ওই আমি ভাড়া নেই গ্যারেজটা, যখন যেটা চাই হেঁটে দেয়।
মানে কি যে কেউ চাইলে কি রিক্সা পাওয়া যাবে?
হ্যাঁ, কিন্তু ওই যে একজনের পরিচিত থাকা লাগে, নাহলে চুরি মুড়ি হয়তো। আমি যদি কোয়া দেই যে কারো দিবি, বা অন্য কোনো রিক্সাওয়ালা যদি কারো কোয়া দেয় দিবি।
ও তা হোটেল কোন দিকে?
এই যে আরেকটু আর
চলেন চলেন।
একটা ই আছে, ভর্তা আছে হেভি, সেই স্বাদ।
বাড়ি ঘর ফেলায় যাবো।
মেম্বারের চাবি দিয়ে যাবো, ঢাকাতে টাকা নিয়ে আইসা টাকা দিয়ে আমার বাড়ি বুঝে নেবো।
3 মাস টাইম আছে, এর মধ্যে টাকাটা দিয়ে আপনি আপনার বাড়ি বুঝে নিন।
বাবা
হ্যাঁ,
ঘুমাও, রাত যাইব না, রাত জাগলে দিনটা খারাপ হয়ে যাবে।
ঘুম তো আসে না রে বাপ, তুই ঘুমা।